এই বটি,
আর কত বেকার থাকবো ক, বয়স তো কম হইলাই, চুল দাড়ি পাক ধরিছে, বিয়া শাদি করা লাগবি। বউয়ের মুখখান কি দেখতে পাবো রে এইভাবে থাকলে?
শুনে, আমার কাছে একটা ব্যবসার আইডিয়া আছে, চরম ব্যবসা, বিনা পুঁজির ব্যবসা, যেখানে এক টাকাও লাগবে না, সেই ব্যবসা আছে।
अच्छा
সে হবে ভাই, সে হবে, কিন্তু কি ব্যবসা ভাই?
তাহলে এই তিনজন আরো সাঙ্গ পাঙ্গ লাগলে লিয়া ব্যবসা নামবো।
ठीक है।
তোরা কি রাজি আছো?
কি ব্যবসা করবো যে এইরকম দেখা যাচ্ছে এই পুঁজি ছাড়া ব্যবসা, আবার মেলা টাকা কামাই, এটা কি ব্যবসা ভাই?
শোন, আজকে থেকে আমরা চাঁদাবাজির নামবো, চাঁদাবাজির নামবো।
বিষয় হচ্ছে চান্দাবাজি তো করবো রে রকিব, কিন্তু মানুষ ধরি মারবি না নি? তারপরে পুলিশ প্রশাসনের চাপ আছে, আর্মির দুই একটা বাড়ি পড়লে কিন্তু জলি জলি যায়।
এই শোন, তোর এই বড় ভাই আছে না, তোর এত টেনশন কে? আর যদি এইসব চাঁদাবাজি করে মানুষকে ধরলি নি, মারলি নি পুলিশ, তাহলে এই সমাজে এত ছিনতাই, রাহাজানি, চুরি, বাটপারি এগুলো হতো হতো না। এইসব নিয়ে তোর কোনো চিন্তা নাই, তোর বড় ভাই আছে। চ।
ঠিক কইছেন উস্তাদ, কারণ যদি চাঁদাবাজি করি, যদি ধরাই পড়লিনি আর মারি খালিনি, তাহলে আমরা আর গরিব থাকবো না নি। আর চাঁদাবাজিরা বড় বড় অট্টালিকা তুলিলানি, আর তারা বড় বড় প্রাইভেট কার লিয়া ঘুরিলানি। বস আমি একমত, চলেন।
এই বটে, তুই ওই সাইডে যা, আমরা দুজন দেখতেছি। এই ভাই, বাইরে আসেন তো, আপনার সাথে কথা আছে, এদিকে আসেন, এদিকে আসেন।
কি হয়েছে ভাই?
বাইরে আসো, বাইরে আসো।
শুনেন, আমরা আইছি চাঁদাবাজি করতে। আপনি যদি এই দোকানের মালটা লুটপাট করে, ঠিক আছে, চেক দিবি কেটা?
আমরা আমরা আমরা
কেটা দিবি? আমরা।
अच्छा।
যদি আপনি কেউ মারধর করে, চেক দিবি কেটা রে?
আমরা দিব বস,
আমরা সবকিছু করবো আমরা। এই কারণে আমার কি করতে হবে? হ্যাঁ, আমার চাঁদা দিতে হবে।
টাকা দিতে হবে।
কিসের চাঁদা? কোনো চাঁদা মাদা দিতে পারবো না আমি। যে জিনিস হতেই পারলি আমার থেকে এখন কেউ চাঁদা চাইলে, এক প্লেট বিস্কুট চাইলে, তোরা চাঁদা চাতে আছে, আবার আমি কোনে চাঁদা দিয়ে দিব?
এই আমি এখন চাঁদা দাবি করবো, এ টাকা দে।
কিসের চাঁদা? এখানে কোনো চাঁদা দিতে পারবো না।
এই মনে হয় এর দ্বারা কাজ হবে না, বটিকে ডাকতে হবে। এই বটি,
বস কি হয়েছে বস?
এই দোকানদার তো সেঙ্কুরা হাতের কথা শুনতেছে না, এই জন্য তোকে ডাকা। কি করবো কর।
ওস্তাদ আমি দেখিচ্ছি ব্যাপারটা। এই, একবারে ফুটা করে দিব। আমাকে চিনিস? চান্দা দিব না।
এই তাড়াতাড়ি আয়, ওই মনে হয় না মরে গেছে। আয়, আয়, তাড়াতাড়ি। এই তাড়াতাড়ি বস বস বস, তোকে যাইতে হবে। এই শালাক দেখো না, তুই ওখানে বস, একই তো লাগবে।
ওস্তাদ অ্যাকশনটা কি দিছিলাম দেখছেন?
খালি খালি তোর এই অ্যাকশনটা ধরে রাখবো, সামনে থেকে আমরা সোনার দোকান, ব্যাংক সব ডাকাতি করতে পারবো।
একবারে
খালি তোর এই অ্যাকশন মুদ্রা তুই ধরে রাখবো, ঠিক আছে?
একবারে সব। হুম হুম।
এই তুই কি করছো? অভ্যাস চলবি কি ওই?
100%।
ঠিক আছে, তাহলে সামনে থেকে আমরা
বঠি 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 বঠি।
সামনে থেকে আমরা বড় বড় ডাকাতি করবো।